ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে গ্রহপুঞ্জ থেকে, সৌরমণ্ডল থেকে যে গ্রহটি নিয়ে এসেছি তার নাম হচ্ছে শনি। যদি আপনি টেলিস্কোপ দিয়ে শনিকে দেখেন তাহলে অদ্ভুত লাগবে, নীল রঙের গ্রহটি, তার চারদিকে অসহস্র চন্দ্রমা, অপূর্ব দেখতে, দেখতে অপূর্ব পিণ্ডটি সৌরমণ্ডলের ওই জায়গাটি। একটি শনির অনেকগুলো চন্দ্রমা তার আশেপাশে ঘুরছে, তার পরিক্রমা করছে, আর নীল ব্লু ছটা ফুটে উঠে ছটা। দর্শকগণ, বলা হচ্ছে উনিশ বছরের বিংশোত্তরী মহাদশা আপনাকে গৃহত্যাগ করিয়ে দেয়। আপনার গৃহত্যাগ, জন্মস্থান আর কর্মস্থান আপনাকে আলাদা করে দেবে, গৃহত্যাগ করে দেবে, পায়ে ব্যথা এনে দেবে, হাঁটুতে ব্যথা এনে দেবে, নার্ভের প্রবলেম এনে দেবে, ভুল ডিসিশন করার জন্য বাধ্য করে দেবে এবং লাগবে এটাই ঠিক, এটাই ঠিক। দর্শকগণ, শনি মকরে স্বগ্রহী, কুম্ভে স্বগ্রহী, মেষে নিচস্থ, তুলাতে উচ্চস্থ। আজ পর্যন্ত জ্যোতিষরা এটা নির্ধারিত করতে পারেনি শনি নিম্ন থাকলে ভালো নাকি ভালো থাকলে ভালো, কোন জায়গায় বেশি খারাপ, কোন জায়গায় কম খারাপ। আমার সার্ভে বলেছে শনি কখনো ভালো ফল দেয় না। আমি শনিকে ভালো ফল দিতে জীবনে আজ পর্যন্ত দেখিনি। সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আমি, একুশ বছর বয়স থেকে আমি অ্যাস্ট্রোলজি করছি। আমাদের সিক্স জেনারেশন জ্যোতিষ জগতে। দর্শকগণ, বলা হচ্ছে, শাস্ত্র মতে বলা হচ্ছে শনি আপনাকে আপনার শাস্তি দেওয়ার জন্য, আপনার কর্মের শাস্তি দেওয়ার জন্য একটি গ্রহ। আপনি যদি ভুল কর্ম করে থাকেন, নিজের জীবনে কোনো পাপ করে থাকেন, তাহলে শনি আপনাকে দিশাহীন, পুত্রবিহীন, আপনার সন্তান অনেক বড় হবার পর হঠাৎ মারা যাবে, শোক সংবাদ এনে দেবে। সাড়ে সাতিতে এ একটা শোক সংবাদ দেয়।
ম্যাক্সিমাম চোর, চামার, লুচ্চা, লাফাঙ্গা এবং চিটারদের শনি খারাপ থাকে এবং বলা হচ্ছে তাকে পুত্র বিয়োগ, স্ত্রী বিয়োগ এগুলো করিয়ে দেয় এবং খুব খারাপ কন্ডিশনে আর্থিক স্থিতি তার জীবনের শেষে দয়নীয় দারিদ্র যোগে ভিকমঙ্গার স্থিতি করে দেয় শনি। দর্শকগণ, সাড়ে সাতই সাড়ে সাত বছরের জন্য, ঢাইয়া আড়াই বছরের জন্য একটা গ্রহের কটা দশা? একটা বিংশোত্তরী উনিশ বছরের, সাড়ে সাতই সাড়ে সাত বছরের, ঢাইয়া আড়াই বছরের, একসঙ্গে হরস্কোপে শনি যেখানে থাকে তিনটি গ্রহকে সাড়ে সাতই আর দুটি গ্রহকে ঢাইয়া, তিন দুই পাঁচ, পাঁচটি গ্রহকে শনি সৌরমণ্ডলে সব সময় প্রভাবিত রাখে, খারাপ রাখে। আর বিংশোত্তরী মহাদশা হলে তার তো জীবনটাই নরকই হয়ে গেল, তার জীবনটাই নরকই হয়ে গেল। আপনি দেখে অবাক হবেন, রাস্তার গলি গলিতে শনি পুজো হয়, এত তাকে ভয়ের চোটে লোকে বড় ঠাকুর বলে। তার প্রসাদ বাড়িতে আনা যায় না, তার প্রসাদ খেলে মুখ ধুতে হয়, হাত ধুতে হয়। কোথাও শোনা গেছে এরকম? কারণ এত ভয়, ভয়ের দ্বিতীয় নাম শনি। আপনার জীবনে ভয়ের অপারেশনকে আনসাকসেস করে দেয়, স্ত্রীকে পরগামী করে দেয়, পুরুষের ভিতরে খারাপ ভাবনা এনে দেয়, নিম্ন চরিত্র বানাবার একমাত্র গ্রহ শনি। নিকৃষ্ট ক্যারেক্টার হয়ে যায় মানুষের, নেশাড়ি হয়ে যায়, ভাং, জুয়া, মদ এইসব খায় শনি যদি আপনার হরোস্কোপে খারাপ থাকে। লাঞ্ছিত জীবন, লাঞ্ছিত জীবন। কেউ আপনাকে সম্মান করবে না পরিবারের, আব্বে তাব্বে করে কথা বলবে, মহল্লাবাসী আপনাকে দেখলে সরে দাঁড়াবে, স্নান করতে ইচ্ছা হবে না, দাড়ি বাড়াবেন, খোঁচা খোঁচা দাড়ি, না বড় না ছোট, নোংরা বস্ত্র পরতে ইচ্ছা করে, অবাক, হাত না ধুয়ে খেতে বসে। শনি নিবাস করে আপনার শরীরে পায়ের গোড়ালিতে। দর্শকগণ, একটি সাময়িক সমসাময়িক টোটকা বলছি, মাথায় রাখুন।
এর থেকে বাঁচা আপনার জরুরি। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, প্রতিদিন রাত্রে শোবার সময় সর্ষের তেল ডান হাতে নিয়ে নিজের নাভিতে লাগাবেন। এক, সর্ষের তেল বাঁ হাতে নিয়ে একটু আপনি নুন, সেখানে বিট নুন, একটুখানি বিট নুন, চুটকি ভর বিট নুন দিয়ে পায়ের গোড়ালিতে সুন্দর করে মলবেন, দুটি গোড়ালি প্রতি রাত। দর্শকগণ, এমনি তো ঘুম ভালো আসবে, কেন কি নার্ভকে, নার্ভগুলো সব শান্ত হয়ে যাবে। শনি নার্ভকে নিয়ন্ত্রিত করে। যাদের ঘুম আসে না তারা শনির থেকে প্রভাবিত, পুরো রাত জেগে জেগে কাটিয়ে নেই, শনির থেকে প্রভাবিত। তাই দর্শকগণ, এই টোটকাটি করুন, দেখবেন চমৎকার পাবেন, ঘুম আসবে এবং শনির প্রকোপ থেকে সেই দিনের জন্য তো আপনি বেঁচে গেলেন। তাই প্রতিদিন এটা করুন আর প্রতিদিন বাঁচুন। আজকে আমার সময় এখানেই শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।